কন্যা ছিল মা, মায়ের কত দাস দাসী ছিল। আজ মা বনের মধ্যে ফলমূল খেয়ে মা জীবন যাপন করেন।
আজকে
আর এইদিকে সীতা দেবী এই বনের মধ্যে কাঁদতেন কাঁদে। আর মায়ের যখন দশ মাস দশ দিন যখন পূর্ণ হলো, আর এদিকে সীতা দেবী এই দুটি পুত্র প্রসব করল। কেউ হয়তো বলতে পারেন যে আমরা জানি সীতার একটা গর্ভজাত সন্তান আর একটা কুশ দ্বারা, সেটা হলো অদ্ভুত রামায়ণের কথা। আর যেই বাল্মীকি মুনি যে রামায়ণ রচনা করেছেন, কৃত্তিবাস পণ্ডিতে যেটা বঙ্গ অনুবাদ করেছেন, সেটাতে লেখা আছে সীতার দুটি যমজ সন্তান। আপনি যদি বস্তু নিরূপণ করতে দেখেন তাহলে কথা কিন্তু দুটোই এক। বলে কেমন করে? এই ত্রেতা যুগের ভগবান ছিলেন শ্রীরামচন্দ্র। শ্রীরামচন্দ্র কার আরাধনা করতেন? এই যে বাল্মীকি মুনি কার আরাধনা করতেন? শ্রীরামচন্দ্রের আরাধনা করতেন। এই যে আমাদের সমাজে এখনো অনেক মায়েরা আছে, বাবারা আছে, এখনো মা হতে পারে নাই, বাবা হতে পারে নাই, এমন অনেক লোক আছে না মায়েরা? যতদিন পর্যন্ত আমার প্রাণ গোবিন্দের ইশারা না হবে ততদিন পর্যন্ত কেউ পিতামাতা হইতে পারবে না। যেদিন আমার প্রাণ গোবিন্দের ইশারা হবে সেই দিন আমরা বাবা মা হতে পারবো। তারপরেও আমরা মায়ার জগতে এসে বলি আমার সন্তান, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, কিন্তু না, আমার বলতে কিছু নেই। এটা কার? অনাদিরাদি গোবিন্দের। আমার বলতে কিছু নেই, ভগবান আমাকে দিয়েছে, আমি তা আঁচলে পেতে আমি নিয়েছি। আর এদিকে বাল্মীকি মুনি যেই লবকে পেল না, সে তো মায়ের পিছন পিছন চলে গেছে, তাহলে সীতাকে সে কিভাবে বুঝ দেবে? তারপর সে তখন ধ্যানে বসে শ্রীরামচন্দ্রকে আরাধনা করলেন। সেই শ্রীরামচন্দ্রের কৃপা বলে তিনি কুশ দিয়ে আর একটি সন্তান তৈরি করলেন। তাহলে এটা কার সন্তান? ওটাও শ্রীরামচন্দ্রের সন্তান। এটা কার সন্তান? এটাও শ্রীরামচন্দ্রের ওরজাত সন্তান। কিন্তু যদি দুইটা যদি আমরা যদি বস্তু নিরূপণ করতে যাই তাহলে দুই এক। হয়তো আমাদেরকে বোঝানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন রূপে পদকর্তারা লিখেছে। এক মহর্ষি এক মুনি ঋষির লেখা গ্রন্থ একরকম, কিন্তু যারা বিশারদ, যারা শাস্ত্র বিশারদ, তারা কিন্তু বুঝে নিতে পারে যে সব কিছুর মূলে এক। আর এদিকে সীতা দেবীর যখন দুটি পুত্র হল, মা এই পুত্র দুটিকে নিয়ে কোলে মা কাঁদিতে লাগলেন। আরে দুঃখিনীর পুত্র, থাকতি আজ রাজ সিংহাসনে রাজ পরিবারে, আজ কপাল দোষে তোদের এই জন্ম হলো বনবাসে আমার। ওরে মায়ের আদরে গো পুত্র, ও গো পুত্র বাড়িতে লাগিল। ওরে একদিন বাল্মীক গো গোসাই, ওরে সীতা দেবীর গৌচরে আসিল। ওরে কোলের পুত্র ভূমিতে রেখে মায়, ওরে মুনি ঠাকুরকে প্রণাম করিল। মুনি গো, ওগো মুনি ঠাকুর, আপনার চরণে জানা। ওরে আশীর্বাদ করেন গো গোসাই, ওরে আমি যেন এই দুটি পুত্রকে নিয়ে শ্রীরামচন্দ্রের যুগল শরণ পাই। যেমনি বাপ তেমনি লাভ, আশীর্বাদ দিলাম তোকে, এবার মুনি এসেছি মাগো, ভিক্ষা দাও আমাকে। ও গো মা, ওরে জানো ওরে ভিক্ষা দে যান লোকি মাগো, ও গো মুনি এসেছি, ও জানো কে ভিক্ষা দে জানো কি মাগো, ও গো মুনি এসেছি, ও মা জানো কে জানো কি মাগো, ওরে জানো কি বলে গো মুনি, ও গো ভিক্ষা দে কি, ও ভাই জানো কে ওই ভিক্ষা দে জানো কি মাগো, ওরে জগতে বন্ধু রামকে গো আমি, ও গো হারা হয়েছি, ও
ভিক্ষা দে জানকী মাগো
ওরে যখনই আসিলাম গো মুনি, ও গো অযোধ্যা নগরে,
যাবে জাহান
ও গো যত বনে ঘরে ও হাজার ওই দীক্ষা দে জানকী মাগো, ও গো ওগো মুনি গোসাই, আমার একদিন সব কিছু ছিল, আজকে আমার দেওয়ার মতো কিছু নেই। যেই দিন আমার জন্ম হয়েছিল পিতা জনকের ঘরে, আমার জন্মের পর থেকে আমার দুঃখে দুঃখে জন্ম গেল। যেদিন আমার জন্ম হয়েছিল পিতা জনকের ঘরে, ছয় দিনের দিন ব্রহ্মায় আমার কপালে লিখন লিখিতে।